হাই হ্যালো, কেমন আছো সবাই? আসলে তো ভালো আছো। আর আমি একটু চিন্তায় আছি বাচ্চাগুলোকে নিয়ে। ভিডিওতে তোমাদের অনেকবার বলেছি যে আমার যে বাচ্চাগুলো আছে, মানে খরগোশের বাচ্চাগুলো আছে, তার মধ্যে একটাও কিন্তু সেভাবে কোনোবার মারা যায়নি। কিন্তু এইবার হুট করে কালকে সকালবেলা দেখলাম এই খাঁচার ভিতরে দুখানা বাচ্চা এইখানে মরে পড়েছিল। কি জানি কি কারণে ওদের হট করে এরকম হলো, এর আগে কোনোবার এরকম হয়নি। সকালবেলা উঠে দেখি যে দুটো বাচ্চা এক জায়গায় মরে পড়ে আছে। বাচ্চা একটু বড় ছিল, আর একটা বাচ্চা ছোটো ছিল। একটা বাচ্চা ছিল যে কই গেল, এই যে এর মতো ছিল একটা বাচ্চা, আর একটা বাচ্চা এদের ছিল। এই যে এরা 7-6খানা বাচ্চা হয়েছিল, তার মধ্যে এখন 5টা আছে। আর কালকে একটা লাল কালারের একটা মারা গেছে। বৃষ্টি হবে মনে হয়, সকাল থেকে মেঘে ডাকছে, চারপাশটা মেঘ মেঘ করে আছে দেখো। যাই হোক, বাচ্চাগুলো এখনই আবার ঘরে তুলে দেবো সব কটাকে, কারণ মেঘ ডাকছে, বৃষ্টি আসতে পারে হট করে। আর এই কালোটাকে দেখো কত বড় হয়ে গেছে, দেখেছো? সেই কালোটা প্রকৃত খরগোশটা দেখো কত সুন্দর হয়েছে। কিন্তু এটা যে হারে প্রচুর বড় হয়ে গেছে, এটা যে হারে বড় হয়েছে, এইগুলো সেই হারে বড় হয়নি। একই বাচ্চা, কিন্তু এটা একটু বেশি বড় হয়ে গেছে দেখো। আর এই যে এইগুলো চোখ ফুটে গেছে, আগের ভিডিও দেখাচ্ছিলাম তোমাদের যে ছোটো ছিল সেই যে, আর এই যে সেই কুকুরের বাচ্চা, আরে যাস কই দেখো শুধু লাফালাফি করে। এই যে সেই কুকুরের বাচ্চাটা, এই যে কত সুন্দর হয়েছে কুকুরের বাচ্চাটা, চোখ ফুটে গেছে এখন। দেখো কতগুলো খরগোশের বাচ্চা হয়েছে। মাকে বলে কয়েকটা এদিক ওদিক দিয়ে দিও, মা বলে রয়েছে থাক না, মার কাছে সবই কম হয়ে যায়। চারিদিক অন্ধকার হয়ে এসেছে, বৃষ্টি মনে হয় এখনই খুব খুব তাড়াতাড়ি আসবে। বাচ্চাগুলোকে এখনই ঘরে তুলে দেবো, নাহলে বলা যায় না বৃষ্টি কখন চলে আসবে। এই যে খাঁচাটা দেখো, কালকে এই খাঁচার ভিতরে পরিষ্কার করে দিয়েছি সব। চল ঠিক আছে, দেখো বাচ্চাটা দেখো কি সুন্দর, দেখো বাচ্চাটা না তখন থেকে বেরিয়ে যাচ্ছে, মানে এক কি বলবো আর কিছু বলা নেই, তখন থেকে বেরিয়ে যাচ্ছে। এই দরজা খোলা থাকে আর বেরিয়ে যায়, টুক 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 করে বেরিয়ে যায়। আর এতগুলো বাচ্চা হয়েছে এখন গুনে রাখাও সম্ভব না যে কোনটা কোন দিক দিয়ে কোথায় চলে যায়। এখন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, এগারোটা, আর ওখানে আছে 5টা, 16খানা বাচ্চা আছে এখন। হে দেখো, দেখেছো এই বাচ্চাটা কত সুন্দর না? কিন্তু এদের পায়ের এখান দিয়ে না যে লোম উঠে যাচ্ছে, কি জানি কি হচ্ছে, এগুলো আমি বুঝতে পারলাম না। যদি তোমরা কেউ জানো তাহলে আমাকে বলো তো একটু, যে এইখানটায় কি করা যায়, এদের কি ওষুধ দেওয়া যায়। আর এই যে এই বাচ্চাটা দেখো, দেখো এই বাচ্চাটা কত সুন্দর হয়েছে। কেউ একজন বারবার জিজ্ঞেস করে যে এই বাচ্চাটার কালারটা কি, আমি খেয়ে বলবো, বলো আমি নিজেও জানি না এই কালারটাকে কী কালার বলে। তোমরা কেউ জানো এই কালারটাকে কী কালার বলে? জানলে অবশ্যই কমেন্ট করো। যা দেখো এই যে একটা, দেখো দেখো বাচ্চাটাকে কি কিউট লাগে না যখন ওরা খায়। উঠিয়ে দেবো ঘরের মধ্যে, ঘরে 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 দিলাম, এবার সব চলে যাবে। যা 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 ঘরে যা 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 ভাই, ঘরে যা ঘরে যা ঘরে যা যা রে, এদিকে না এদিকে। এখন সব করে গেছে ভেতরে ঢুকিয়ে দিয়েছি। এই দেখো ওই যে সবাই আছে ওখানে। এক্ষুনি মনে হয় বৃষ্টি আসবে। থাক ওরা এখন এগুলো নামিয়ে দেবো। এই যে ওদের পুরো ঢেকে ঢেকে রেখে দিয়েছি, এখন কোনো সমস্যা হবে না। বৃষ্টি আসুক, ঝড় আসুক, যাই আসুক। দেখো কি হারে অন্ধকার হয়েছে আকাশে, কি হারে মেঘ করেছে আকাশে। যাই হোক, বৃষ্টি আসবে বলে খরগোশগুলোকে এখনই ঘরে তুলে দিলাম। আর তার জন্য আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের দিন পরের ভিডিওতে। আর তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।